ওই কিরে ওই কিরে। গাইস, ভাইরাল তরমুজ ব্যবসায়ী এখন বিপদে, যেখানে যায় সেখানেই মিডিয়ার লোকজনরা তাকে তাগাদ করে এবং বিভিন্ন ধরনের কথা শোনাতে বাধ্য করে এবং ভাইরাল তরমুজ ব্যবসায়ী এখন ব্যবসাও করতে পারতেছেন না মিডিয়ার লোকজনদের কারণে। গাইস, ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই যে মধু খাইবেন, মধু খাইবেন, মধু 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 খাইবেন, মধু মধু মধু, রোজা রসমালাই কে রোজা রসমালাই, মধু খাইবেন মধু। ওই কিরে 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 ওই কিরে।
ওই কিরে ওই কিরে বলতে বলতে তরমুজ ব্যবসায়ী এত পরিমাণে ভাইরাল হয়েছে যে আইফোনের দোকানে বসুন্ধরা গিয়ে সে ভিডিও বানাচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমি বসুন্ধরা কাজটা শেষ করে 5 মিনিটের ভিতর আসতেছি, 5 মিনিট। পুরা দর্শক মনে কর কারণ বাজার পুরো ভরে গেছে আমার ভক্তবৃন্দ আমার দেখার জন্য। আমার হ্যালো, আচ্ছা আস্তে।
কি কয় ভাই?
আমার ভাই 1.5 লাখ টাকার তরমুজ আনছে ভাই।
হ্যাঁ,
এখন আমি 1.5 লাখ টাকার তরমুজ বিক্রি করতে পারতেছি না। আমার দর্শক বৃন্দ এবং ক্যামেরা, ইউটিউব, এভরিথিং পুরা কারণ বাজার ঘিরা ফেলাইছে।
হ্যাঁ, ইউটিউবার, টিভি চ্যানেলও আসে।
যা হ্যাঁ, টিভি চ্যানেল 71, NTV, RTV, দীপ্ত, মনে করেন সব মনে করেন আমার ঘিরা ফেলাইছে।
খ্যাতের বিড়ম্বনা বর্তমানে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পুরা কারণ বাজার ঘিরা ফেলাইছে আমার জন্য, ঠিক আছে।
হ্যাঁ
এখন দোকানদাররা তো মনে করেন পুরা আমার উপরে খেপা, এই রনি তোমার জন্য তো আমি ব্যবসা আমাকে সব বন্ধ হয়ে গেছে গা, এই জন্য আমার নিজের 1.5 লক্ষ টাকার মাল ফালাই তুইয়া আমি চলে আসছি আপনাদের বসুন্ধরায়, আপনাদের ডাকছেন এই জন্য আসছি।
হ্যাঁ, বসুন্ধরা, হ্যাঁ, আচ্ছা।
আল্লাহ হাফেজ।
শেষ পর্যন্ত তরমুজ ব্যবসায়ী রনি ভাই ওই কিরে ওই কিরে বলতে বলতে সে অসুস্থতা বোধ করতেছে। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
ভাই আমি একটু অসুস্থ ভাই, আমার তরমুজ বিক্রি করতে পারতেছি না, এত সাংবাদিক, এত মিডিয়া, এত ইউটিউব চ্যানেল, আমি ভাই তরমুজ বিক্রি করতে পারতেছি না, এত দর্শক, এত কিছু ভাই। ভাইরাল হয়েছি ভাই, আল্লাহ পাক আপনারা আমার ভাইরাল করে দিচ্ছেন ভাই। এখন আমি পুরো অসুস্থ ভাই।
গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।